Hello dear student, welcome to Smart Educator YouTube channel. তো আজকে আমি তোমাদের জন্য একটা মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক, বিভিন্ন উল্লেখযোগ্য গ্রন্থ ও তার রচয়িতা, যেটা আপকামিং যে কোনো এক্সামের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট স্ট্যাটিক জিকে। তো এখানে যেগুলো দিয়েছি একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, আশা করি এর বাইরে থেকে আসবে না। তো যেগুলো দিয়েছি খুব ভালো করে খাতায় নোট করে পড়বে। তো চলো শুরু করি। তো ফার্স্ট যেটা অর্থশাস্ত্র, যেটা চাণক্য বা কৌটিল্যের লেখা, বুদ্ধচরিত অশ্বঘোষ, চরক সংহিতা চরকের লেখা, মুদ্রা রাক্ষস দেবীচন্দ্রগুপ্তম এটি বিশাখ দত্তের, রামচরিতমানস তুলসীদাস, রামচরিত সন্ধ্যাকর নন্দী, মৃচ্ছকটিকম শূদ্রকের, রত্নাবলী প্রিয়দর্শিকা নাগানন্দ, এগুলো হর্ষবর্ধন দ্বারা রচয়িত রচনা, কথাসরিত সাগর সোমদেব, পবনদূত ধৈর, অষ্টাধ্যায়ী পাণিনি, গীতগোবিন্দম জয়দেব, অভিজ্ঞান শকুন্তলম মেঘদূতম কুমার সম্ভবম মালবিকাগ্নিমিত্রম, যেগুলোতে এইরকম শেষে ম দেখবে সেটা কালিদাস, রাজতরঙ্গিনী কলহন, বৃহৎ সংহিতা বরাহমিহির, মহাভাষ্য পতঞ্জলি, দশকুমারচরিত দণ্ডী, হর্ষচরিত আর কাদম্বরী কাদম্বরী বাণভট্টের লেখা, দানসাগর ও অদ্ভুত সাগর বল্লাল সেন, বল্লালচরিত আনন্দভট্ট, পঞ্চতন্ত্র বিষ্ণু শর্মা, ক্রীড়া তার্জনিমা নিয়ম ভারবির লেখা। তো that's all, thank you everyone. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে জানিয়ে জানাবে ভিডিওগুলো কেমন লাগছে এবং নেক্সট কোন টপিকের তোমরা ভিডিও চাও সেটা জানাবে।